আমাদের কিছু স্পেশাল গ্যারান্টি আছে, যেমন আমাদের ব্যাটারির মধ্যে একটা মডেল ওয়াইজ 6 মাসের গ্যারান্টি আছে, 1 বছরও আছে, 2 বছরও আছে গ্যারান্টি। এই গ্যারান্টির মধ্যে অনেক জায়গায় পুড়ে গেলে, ফুলে গেলে চেঞ্জ দেয় না।
জি,
আমার কাছে আপনি কোনো কন্ডিশন ছাড়াই আপনি চেঞ্জ পাবেন।
একটু দেখান।
এছাড়া 13 আছে, 13 মিনি আছে, যেমন 13 মিনি, 13, 13 প্রো, এইগুলো আপনার পড়বে আপনার 3500 টাকা, 3000 টাকা এরকম। আচ্ছা, ব্যাকশেল আছে, এটা হলো একবার লেটেস্ট 16 প্রো। হ্যাঁ, 16 প্রো ব্যাকশেলটা আমি আপনাকে একটু খুলে দেখাই।
16 প্রো,
এটার পিছের পার্টটা যদি আপনি দেখেন, একবার ম্যাগনেট সহ কিন্তু দিয়েছে, ঠিক আছে।
ওকে, ম্যাগনেট সহ, দেন হচ্ছে এই যে ক্যামেরার বাম্পার সহ আছে।
হ্যাঁ, লোকাল যে, জি জি, আপনি লোকাল যদি যে ব্যাকশেলগুলো দেখবেন, লোকাল 16 প্রো ব্যাকশেলগুলো দেখবেন, এই যে পিছে কিন্তু কিছু নাই, ঠিক আছে।
জি,
বাট এখানে আপনি সম্পূর্ণ এই যে ক্লিপ সহ একবারে পাচ্ছেন। আমাদের কাছে একবার অরিজিনাল, এটা 100% অরিজিনাল কিন্তু ব্যাকশেলগুলো, হ্যাঁ, বেস্ট কোয়ালিটিটা।
আচ্ছা
আবার এক্স থেকে যদি আপনি 12 পর্যন্ত যান, 11 মানে 12 সিরিজ পর্যন্ত, 12 প্রো ম্যাক্স পর্যন্ত যদি আপনি যান এক্স থেকে চালু করে, এটা পড়বে আপনার 2500 টাকা পড়বে।
আচ্ছা,
আইফোন 6 থেকে চালু করে একবার 13, 14 পর্যন্ত সব ধরনের ব্যাটারি অ্যাভেলেবেল আছে।
ইনস্টল করবো আর কি, তখন কি ব্যাটারি হেলথ শো করবে?
ভাই লাস্ট আপডেট ফোন, যে ফোনটা লাগাবেন ফোনটা লাস্ট আপডেট হলে করবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে একটা ভিডিও করুন। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটে। এখন যাব হচ্ছে মোবাইল সেবা বিডিতে। তো আমি শুনেছি এখানে নাকি কম দামের ভিতরে ভালো মানের ব্যাটারিগুলো পাওয়া যায়, যেটা হচ্ছে আইফোনের জন্য ব্যাকসেল পাওয়া যায়। এছাড়া তারা আরও অনেক ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকে। তো কি কি ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকে সেটাই মূলত জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। আর তাদের শপ নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি। তাদের শপ নাম্বারটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের পাঁচতলায় অবস্থিত। শপ নাম্বার হচ্ছে 5/57 58। এখানে কিন্তু একটা শোরুম রয়েছে এবং ওই পাশে কিন্তু আরেকটি শোরুম রয়েছে। তো যেখান থেকে মন যায় সেখান থেকে কিন্তু চাইলে আপনারা আপনাদের মোবাইলের যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তবে আজকের টপিকটা আমি বলে দিচ্ছি। আজকের টপিকটা হচ্ছে মোবাইলের ব্যাটারি, দেন হচ্ছে ব্যাকসেল এবং বিভিন্ন ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারবেন এই জায়গা থেকে। আর কয়েকদিন আগে কিন্তু আমরা একটা ভিডিও করেছিলাম ভাইয়ার সাথে, যে হচ্ছে আমাদের সৌরভ ভাই। আসসালামু আলাইকুম ভাই, সে হাই, ভালো আছেন তো? আচ্ছা ভাইয়া ভালো আছে। আমি যেহেতু দূর থেকে কথা বলতেছি হয়তোবা ভাইয়ার বয়সটা শোনা যাচ্ছে না। তো যাই হোক, এখন আমরা ভিতরে ইন করব এবং দেখাবো এখানে কি কি ধরনের মানে ব্যাটারিগুলো আছে, যেটা হচ্ছে আইফোনের জন্য। ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন, তাহলে কিন্তু সকল কিছু সম্পর্কে আপনারা বিস্তারিত একটা আইডিয়া পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সৌরভ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া আমি তো সবাইকে বললাম আপনারা হচ্ছে মানে অথেন্টিক ডিসপ্লে অথবা অথেন্টিক ব্যাকশেল, দেন হচ্ছে অথেন্টিক ব্যাটারিগুলো সেল করে থাকেন।
জি ভাই, জি
আচ্ছা, ব্যাটারি সম্পর্কে যদি আমাদেরকে কিছু বলতেন, যেটা হচ্ছে আইফোনের ব্যাটারি সম্পর্কে, তাহলে ভালো হতো আর কি।
জি, আমাদের কাছে যে ব্যাটারিগুলো পাবেন, আইফোনের ব্যাটারিও আছে, অ্যান্ড্রয়েডের ব্যাটারিও আছে। এটা হলো মার্কেটের বেস্ট কোয়ালিটি, ঠিক আছে, যে মার্কেটের বেস্ট কোয়ালিটি।
মার্কেটের বেস্ট কোয়ালিটি, এগুলা কি অথেন্টিক না?
হ্যাঁ, অথেন্টিক মানে 100% অরিজিনাল না।
আচ্ছা,
আপনি একটা জিনিস দেখেন, আপনারা যে আইফোনের যে অরিজিনাল ডিসপ্লে দিয়ে থাকি, এটা কি আইক্লাউড দিয়ে খুলে দিচ্ছি অথবা চায়না থেকে কালেক্ট করে দিচ্ছি, মানে এটা ইউজ।
জি,
কিন্তু আপনি যদি ব্যাটারি আপনাকে ইউজ দিই তাহলে আপনি ব্যাটারি হেলথ পাচ্ছেন না, ঠিক আছে?
হ্যাঁ সেটাই, মানে তার জন্য নতুন ব্যাটারি দিচ্ছেন আমাদেরকে।
তো ব্যাটারি অরিজিনাল কেউ দিতে পারে না, একবার 100% অরিজিনাল। ওটা কারোর ওই আইক্লাউড অনেক কম হেলথ খরচ হচ্ছে, সেটা লাগানো যায়, বাট মার্কেটে যাওয়া পাবেন আপনি, মার্কেটে বেস্ট কোয়ালিটিটা পাবেন। তো আমার কাছে মার্কেটে বেস্ট কোয়ালিটি আছে।
আচ্ছা, এগুলা যখন আমরা লাগাবো, ফার্স্ট অফ অল একটা মোবাইল যখন আমরা কিনি, যে ব্যাটারি ব্যাকআপটা পাই ওইটা থেকে কি এটাই পাবো?
জি জি, ইনশাল্লাহ কিছুটা 19-20 পাবেন।
19-20 হবে।
জি
ওকে, ঠিক আছে। এই ব্যাটারিগুলো যখন আমাদের ফোনে ইনস্টল করবো আর কি, তখন কি ব্যাটারি হেলথ শো করবে?
ভাই, লাস্ট আপডেট ফোন, যে ফোনটা লাগাবেন ফোনটা লাস্ট আপডেট হলে করবেন।
করবে।
জি
আচ্ছা, তো এখানে তো দেখতেছি অনেক ধরনের ব্যাটারিগুলো আছে, কি কি মডেলের ব্যাটারিগুলো আছে?
জি জি, আমাদের কাছে আইফোন 6 থেকে চালু করে একবার 13, 14 পর্যন্ত সব ধরনের ব্যাটারি অ্যাভেলেবেল আছে।
14 পর্যন্ত আছে ব্যাটারিগুলো।
জি, 14 পর্যন্ত ব্যাটারি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আমাদেরকে তাহলে একটু প্রাইসগুলো সম্পর্কে আইডিয়া দেন।
আচ্ছা, এগুলো প্রাইসগুলো যেমন আপনার 6 থেকে আপনার 8 পর্যন্ত যদি আপনি ব্যাটারিগুলো লাগান, সেটা আপনার খরচ পড়ছে আপনার 1500 থেকে 1800 টাকা, 1800 টাকার মধ্যে খরচ পড়ছে
1500 থেকে 1800 টাকার ভিতরে। আর আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিটিং চার্জ সহ বলতেছেন?
ফিটিং চার্জ সহ। জি, ফিটিং চার্জ সহ, এছাড়া এটার কোনো চার্জ নেই।
এক্সট্রা কোনো হিডেন চার্জ নেই?
এর মধ্যে আবার এক্স থেকে যদি আপনি 12 পর্যন্ত যান, 11 মানে 12 সিরিজ পর্যন্ত, 12 প্রো ম্যাক্স পর্যন্ত যদি আপনি যান এক্স থেকে চালু করে, এটা পড়বে আপনার 2500 টাকা পড়বে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, 2500 টাকা।
জি, এটা 11 2500 টাকা পড়বে।
11 এটার প্রাইস কত? 2500 টাকা। অথেন্টিক, মানে মার্কেটে অথেন্টিক আর কি।
জি, মার্কেটের বেস্ট কোয়ালিটি। জি,
আচ্ছা, ঠিক আছে। এছাড়া আর কি মডেল আছে আমাদেরকে একটু দেখান।
এছাড়া 13 আছে, 13 মিনি আছে, যেমন 13 মিনি, 13, 13 প্রো, এইগুলো আপনার পড়বে আপনার 3500 টাকা, 3000 টাকা এরকম, 3000 টাকা পড়বে।
3500 টাকা, 3000 টাকা এরকম।
জি, আপনার ব্যাটারির প্রাইসটা আসলে কি, আর সোজা ভাষা যদি বলি, এক্স থেকে 12 প্রো ম্যাক্স পর্যন্ত আপনার মানে 2000 থেকে 2500-এর মধ্যেই আপনার হয়ে যাচ্ছে, 2500-র মধ্যে হয়ে যাচ্ছে।
ওকে, ঠিক আছে। 2000 থেকে 2500 টাকার ভিতরে হয়ে যাচ্ছে।
জি, আর আপনার 13 থেকে 14 পর্যন্ত 3500, 4000 এইটা প্রাইস ভ্যারি করছে এরকম।
আচ্ছা
আচ্ছা, আমাদের ব্যাটারির মধ্যে কিছু একটা স্পেশাল জিনিস আছে, যেমন আমি স্পেশাল জিনিসটা হলো, অনেকজনই ব্যাটারি সেল দিয়ে থাকে, ব্যাটারি গ্যারান্টি দিয়ে থাকে, আমাদের কিছু স্পেশাল গ্যারান্টি আছে।
আচ্ছা, স্পেশালটা কি ভাইয়া?
যেমন আমাদের ব্যাটারির মধ্যে এক একটা মডেল ওয়াইজ 6 মাসের গ্যারান্টি আছে, 1 বছরও আছে, 2 বছরও আছে গ্যারান্টি। এই গ্যারান্টির মধ্যে অনেক জায়গায় পুড়ে গেলে, ফুলে গেলে চেঞ্জ দেয় না।
জি,
আমার কাছে আপনি কোনো কন্ডিশন ছাড়াই আপনি চেঞ্জ পাবেন। আমরা যে গ্যারান্টিটা দিব, যতদিন গ্যারান্টি দিব কোনো কন্ডিশন ছাড়া আপনি চেঞ্জ পাবেন।
মানে যতদিনের গ্যারান্টি থাকবে আর কি। নর্মালি এমনিতে আপনারা কতদিনের গ্যারান্টি দিয়ে থাকেন?
এক একটা মডেলের এক এক ধরনের, 6 মাসও থাকে, 1 বছরও থাকে, এক একটা মডেলের এক একটা প্রাইস অনুযায়ী। যেমন আপনার 6 মাসের প্রাইসটা একটু কম, 1 বছরের প্রাইস একটু বেশি, এরকম করে প্রাইস থাকে।
জি, বুঝতে পেরেছি। ও, মানে কাস্টমারই কাস্টমাইজ করে আপনাদের থেকে ব্যাটারিগুলো নিতে পারবে এরকম কিছু।
কাস্টমার নিতে পারবে। জি জি
এর ভিতরে নষ্ট হলে আপনারা দেখা গেল এক বছরের ভিতরে নষ্ট হয়ে গেল, তখন চেঞ্জ করে দিবেন।
জি, কোনো কন্ডিশন ছাড়া, কোনো কন্ডিশন ছাড়া, পুড়ে গেলেও চেঞ্জ দিব, ফুলে গেলেও চেঞ্জ দিব আমরা।
আচ্ছা, দেখা গেল এক বছরের ভিতরে 12 মাসের 10 মাসের মাথায় তার ব্যাটারিটা হচ্ছে পুড়ে গেল,
আপনি যদি আমার কাছে একদিন আগে আসেন ইনশাল্লাহ আমি চেঞ্জ দিব,
এর জন্য কি আবার সার্ভিস চার্জ দিতে হবে?
কোনো সার্ভিস চার্জ দিতে হবে না,
মানে যে টাকা দিয়ে নিয়েছিল ওটা দিয়ে আপনি ঠিক করে দিবেন।
ওই টাকা দিয়ে পাবেন। জি,
ওকে, ঠিক আছে। তো ভাই লোকেশনটা একটু বলে দিবেন আপনাদের এখানে আসার।
আমাদের ঠিকানা ঢাকা Hatirpool Eastern Plaza মার্কেটের পঞ্চম তলা, লিফটের 4, দোকান নাম্বার 57, 58 এবং 60।
ওকে, তো যারা মূলত চাচ্ছে যে ব্যাকশেল ভেঙে গেছে, হ্যাঁ, ডিসপ্লের পিছনের পার্টটার আর কি। তো সেক্ষেত্রে ব্যাকশেলগুলো কি আপনারা লাগিয়ে থাকেন?
যে আমাদের কাছে ব্যাকশেল আছে। এটা হলো একবার লেটেস্ট 16 প্রো, হ্যাঁ, 16 প্রো ব্যাকশেলটা আমি আপনাকে একটু খুলে দেখাই।
16 প্রো,
এটার পিছের পার্টটা যদি আপনি দেখেন, একবার ম্যাগনেট সহ কিন্তু দিয়েছে, ঠিক আছে।
ওকে, ম্যাগনেট সহ, দেন হচ্ছে যে ক্যামেরার বাম্পার সহ আছে।
হ্যাঁ, লোকাল যে, জি জি, আপনি লোকাল যদি যে ব্যাকশেলগুলো দেখবেন, লোকাল 16 প্রো ব্যাকশেলগুলো দেখবেন, এই যে পিছে কিন্তু কিছু নাই, ঠিক আছে।
জি
বাট এখানে আপনি সম্পূর্ণ এই যে ক্লিপ সহ একবারে পাচ্ছেন। আমাদের কাছে একবার অরিজিনাল, এটা 100% অরিজিনাল কিন্তু ব্যাকশেলগুলো, হ্যাঁ, বেস্ট কোয়ালিটিটা এগুলো পাবেন।
আচ্ছা, দেখি তো ভাইয়া এটার গ্লেসটা কেমন হবে। হ্যাঁ, গ্লেসটা কিন্তু ভালো হবে। এই পাশে দেখেন বাম্পার সহ থাকবে, জাস্ট ক্লিপে লাগিয়ে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে।
জি জি, 100% ওয়্যারলেস কাজ করবে, এটা তো ম্যাগনেট দেওয়া হয়েছে।
আর ওয়্যারলেস তো কাজ করবে, রাইট? ওকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে 16 প্রো এটার ব্যাকশেলের প্রাইস কত?
এটা ব্যাকশেলের প্রাইস মাত্র 5500 টাকা।
5500।
জি,
কম দামের ভিতরে কি আছে? অনেকেই তো মানে এটা এফোর্ড করতে পারবে না।
কম দামের মধ্যে আপনার 12 আছে, কারণ এক্স এক্সেস তো ব্যাকশেল এটা তো কমন আমরা জানি, এইসব তো আছেই, 1000-1500 টাকা ব্যাকশেল আছেই।
জি,
12 আপনার পড়বে 2000 টাকা পড়বে, 12 2000 টাকা পড়বে।
2000। আপনাদের এখানে কি কি মডেলের ব্যাকশেলগুলো আছে?
12 প্রো ম্যাক্স ব্যাকশেল আপনার এক্স থেকে শুরু করে 16 প্রো ম্যাক্স পর্যন্ত সবই ব্যাকশেল আছে।
আপনারা কি শুধুমাত্র আইফোনের ব্যাকশেলগুলো সেল করেন নাকি স্যামসাং এছাড়া থার্ড পার্টি আরো কোম্পানিগুলো আছে, ব্র্যান্ডগুলো?
ব্যাকশেল আসলে আইফোনেরটাই বেশি ফোকাস করা হয়, কারণ আইফোনের ব্যাকশেলের জন্য কাস্টমার বেশি আসে।
ওকে,
বাট ব্যাটারি আপনার সব ধরনেরই আছে, আপনার অ্যান্ড্রয়েড, আইফোন সকল ধরনের ব্যাটারি আছে।
সকল ধরনের মানে পেয়ে যাবো আর কি। ওকে, ঠিক আছে। সৌরভ ভাই, আমরা তো জানলাম হচ্ছে ব্যাটারি সম্পর্কে, ব্যাকশেল সম্পর্কে, এছাড়া আপনারা কি কি ধরনের কাজগুলো করে থাকেন?
আমাদের মোবাইল সেবা বিডিতে আপনি মোবাইলের যে কোনো সমস্যার সমাধান ইনশাল্লাহ পাবেন। আমাদের এখানে দক্ষ টেকনিশিয়ান আছে, অত্যাধুনিক মেশিন আছে, এরা প্রত্যেকজনই কাজ করছে। তো আপনার ফোনে
তারা কি ভাই মোবাইলে যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারবে?
যে কোনো সমস্যার সমাধান করতে পারবে। আর ধরেন আইফোনের তো আমরা ডিসপ্লেরও জিনিস আপনাকে বললাম, নেটওয়ার্ক সমস্যা মানে মাদারবোর্ডের কাজ, আপনার আইফোনের গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন, এইসব কাজ, সকল ধরনের কাজ পাবেন।
নেটওয়ার্ক সমস্যা থাকে, হ্যাঁ সেটাই। আচ্ছা ভাই, এখানে একটা কথা আছে, গ্রিন স্ক্রিনে কোনো কাজ করতেছে আপনাদের এখানে টেকনিশিয়ান এরকম কেউ আছে?
জি জি, গ্রিন স্ক্রিনের ওখানে একটা টেকনিশিয়ান কাজ করছে, একটু আপনি দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো সেটাও আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আমি মোবাইল সেবা বিডি থেকে জাকারিয়া। আজকে আমাদের কাছে একটা আইফোন 14 প্রো ম্যাক্স আসছে গ্রিন। বর্তমানে এটা একটা কমন সমস্যা, অটোমেটিক গ্রিন হয়ে যায় ডিসপ্লে। আর অনেকের আপডেটে হয়, অনেকে আপডেট ছাড়াও হয়। মোবাইল সেবা বিডিতে আমরা খুব অল্প সময়ের ভিতরে কাজটা করে থাকি। তো আপনাদের এই সমস্যার জন্য আপনারা আমাদের কাছে আসতে পারেন। আমরা খরচও কম নেই এবং কাজটাও খুব অল্প সময় দেয়, সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট বা সর্বোচ্চ গেলে 30 মিনিট সময় লাগে। আর এটার সাথে আমরা একটা গ্যারান্টি দিয়ে থাকি আর কি, 1 মাসের। যদি আবার সমস্যা হয় তাহলে আমরা আপনাকে ফ্রি রিপেয়ার করে দেবো।
তবে একটা ছোট ভিডিওতে তো আসলে সবকিছু আর উপস্থাপনা সম্ভব হয় না, তারপর আমরা যতটুকু দেখানোর চেষ্টা করেছি। এছাড়া কোনো কিছু জানতে হলে আমাদের তো স্ক্রিনে নাম্বার দেওয়াই থাকবে, সে নাম্বার ফোন আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। এছাড়া আমাদের ঠিকানা আসলে, আচ্ছা, আমাদের ঠিকানা Dhaka Hatirpool, Eastern Plaza market, পঞ্চম তলা, দোকান নাম্বার 57, 58 এবং 60।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দিয়েন আর কি। ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।